হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা নিয়ে এসেছি দুই হাজার তেইশ সালের ভয়ঙ্কর horror movie Evil Dead Rise সম্পূর্ণ বাংলা এক্সপ্লেইন নিয়ে, যেখানে এক নর্মাল পরিবার এক ভয়াবহ অভিশাপের মুখে পড়ে যায়। তাহলে দেরি না করে শুরু করি গল্পের শুরু। মুভির শুরুতেই আমরা দেখি একটি সুন্দর লোকের ধারে এক কেবিন। সেখানে দুই বান্ধবী মজা করেছে। হঠাৎ এক মেয়ে অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে অসুস্থ মনে হচ্ছিল, কিন্তু আচমকা সে ভয়ানক Deadite দানবে পরিণত হয়। তার চোখগুলো সাদা হয়ে যায় আর সে রীতিমতো একজনকে গলা ধরে টেনে ছিঁড়ে ফেলে। সিনটা ছিল একদম মুভির ওয়ার্ম আপ, যেন বোঝায় এখানে কিছু অস্বাভাবিক ভয়ানক কিছু ঘটতে চলেছে। এরপর মুভি কেটে যায় লস অ্যাঞ্জেলেসের এক পুরনো অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে। সেখানে দুই বোন থাকে। এলি, সে তিন সপ্তাহের সিঙ্গেল মম, আর ছোট বোন বেথ, যিনি একটু দূরে থাকেন, মিউজিক ট্যুরে থাকতেন, এখন হঠাৎ এসেছেন। তাদের সম্পর্ক ঠিকঠাক, তবে মাঝে মাঝে কিছু দূরত্ব ছিল। বেথ যখন তাদের দেখতে আসে তখন ছোট ছেলেমেয়েরাই খুব বেশি খুশি হয়। একদিন বিল্ডিংয়ে হঠাৎ এক ভূমিকম্প হয়, ফলে মেঝের নিচে ফেটে যায় মাটির পেট। সেখানে ছেলে ডেনি দেখতে পায় একটি প্রাচীন বুক, মানে সেই বার notorious Necronomicon book of the dead. Danny না বুঝে বইটি নিয়ে আসে। আরও খারাপ ব্যাপার হলো, সে সেই বইয়ের সাথে পাওয়ার রেকর্ড বাজিয়ে ফেলে। রেকর্ডে শোনা যাচ্ছিল কণ্ঠ এক প্রাচীন ভাষায় মন্ত্র পড়েছে। এর ফলে এক পুরনো অভিশাপ আবার জেগে ওঠে। সবচেয়ে ভয়ানক মুহূর্ত আসে যখন এলি মানে মায়ের উপর প্রথম আক্রমণ হয়। সে লিফটে আটকে পড়ে এবং কিছু অদৃশ্য শক্তি তার শরীর পুরো মুচড়ে ফেলে। সে যখন ফিরে আসে তখন সে আর আগের মতো মা নেই, সে ডেভিড হয়ে গেছে। তার মুখ বিকৃত, গলা দিয়ে অদ্ভুত শব্দ বের হয় আর চোখগুলো সাদা। সে আস্তে আস্তে তার নিজের সন্তানদের দিকে এগিয়ে যায়, যাদের সে আগের মতো ভালোবাসে না, বরং মেরে ফেলতে চায়। এরপর পুরো সিনেমা জুড়ে এক দমবদ্ধ করা সাসপেন্স। ডেনি, কেসি আর বেথ তাদের মাকে ঠকানোর চেষ্টা করে, কিন্তু তখন অ্যাপার্টমেন্টের লাইট যায়, চারপাশে অন্ধকার, আর এলি একের পর এক ভয়ঙ্করভাবে তাদের পিছু নেয়। একসময় দেখা যায় এলিয়ের দেহ থেকে যেন আরও ডেভিড বের হচ্ছে। সব মিলিয়ে এক রক্তমাখা নরক কাহিনী। শেষ দিকে বেথ আর ছোট মেয়ে কেসি মিলে এলিকে প্রতিশোধ করে। তারা লড়াই করে করিডোরে, গ্যারেজে, যেখানে তারা এলিয়ের অন্য ডেভিডকে চেইনস বা কাঠ কেটে কেটে শেষ করে। তাদের শরীরের টুকরো ছিটকে যায়, রক্তে ভেসে যায় পুরো ফ্লোর। তাদের মধ্য থেকে বেথ আর কেসি কোনোভাবে বেরিয়ে আসে এবং গ্যারেজের দরজা খুলে মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলে। কিন্তু মুভির শেষে আবারও এক ভয়ঙ্কর টুইস্ট। আমরা দেখি অ্যাপার্টমেন্টে আরেকটি ফ্লোরে অন্য মেয়েও আক্রান্ত হতে শুরু করে। মানে অভিশাপ সেখানেই থেমে নেই। বন্ধুরা, এই মুভি আমাদের দেখায় কিভাবে এক পরিবার হঠাৎ ভয়ানক অভিশাপের শিকার হয়ে পড়ে আর কিভাবে ভালোবাসা আর সাহস নিয়ে সেই অশুভ শক্তির মোকাবিলা করে।
তারা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরে ভিডিও দেখা হবে। ধন্যবাদ।